ঠিক কিনা? এই স্বৈরাচার যে জুলুম করেছিল, ওই স্বৈরাচারী তাকে একবার প্রশ্ন করা হয়েছিল সংসদের মধ্যে, মানে আমাদের বুবুজানকে প্রশ্ন করা হয়েছিল, ও বুবুজান, আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কি খোঁজেন? তাই আমরা তো ঘুম থেকে উঠে মোবাইল খুঁজি, যুবকেরা বউ খুঁজে, আপনি কি খোঁজেন? আমাদের ম্যাডাম বলেছিল যে আমি ঘুম থেকে উঠে আগে যাই নামাজ খুঁজি, যে নামাজের জন্য যাই নামাজ কোথায়। কথা কোন ঠিক কি? যে অর্থে বড় অলি কেউ আছে? কি বলেন, আছে? কিন্তু এই যে স্বার্থ, ওরা জানে যে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যদি সুযোগ দেয়া হয়, কোরআনের পাখিদের জন্য যদি ময়দান ছেড়ে দেয়া হয়, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি হত্যা না করা হয়, তাহলে তো আমাদের গদি নিয়ে সমস্যা হয়ে যাবে। কিসের জন্য? গদি বাঁচানোর জন্য, স্বার্থের জন্য হামলা মামলা দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়ের এত সহজ নয়। এই বাংলাদেশে আমি বলে থাকি, দেশ চলেছিল একটা, কিন্তু স্বার্থের কারণে বিচার হয়েছিল দুই রকম। ঠিক কিনা বলেন? আমাদের দেশে একজন নায়ক ছিল, নাম তার শাকিব খান। কি খান? দেখেন মুসলমান, এই শাকিব খান বিয়ে করে একটা বাচ্চা পয়দা করলো, ওই বাচ্চার মায়ের নাম হলো নায়িকা অপু বিশ্বাস। কি বিশ্বাস? এর কয়েকদিন পরে আরেকটা বাচ্চা পয়দা করলো, বাচ্চার মায়ের নাম ছিল নায়িকা বুবলি। কথা কোন ঠিক কিনা? দেখলাম তার নিয়ে গানও তৈরি হলো, কেউ ফেরে না খালি পেটে সাকিব বাবার দরবারে। এখন আর পীরের দরবারে যাওয়া লাগে না, যে সাকিব খানের কাছে যায় একটা করে বাচ্চা নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়। কথা কোন ঠিক কিনা? এখন একটু বুদ্ধি করে বলেন তো মুসলমান, ওই জালিম সরকারের কোন আইনজীবী, কোন বুদ্ধিজীবী, কোন প্রশাসনের লোক ওই সাকিব খানকে একবারও জিজ্ঞেস করেছিল, ও সাকিব খান, তুমি যে বিয়ে করেছো তোমার কাবিন নামা কই? কেউ বলেছিল? কেউ বলে নাই। অথচ একই দেশে আল্লামা মামুনুল হক তিনি যখন তার স্ত্রীকে নিয়ে বেড়াতে গেলেন, আগে জিজ্ঞেস করা হলো তোর কাবিন নামা কই? নায়িকা পরিমণি যখন জেল থেকে বের হতো, তার হাতের মধ্যে পায়ের মধ্যে মেহেদি লাগানো থাকতো। কথা কন ঠিক কিনা? কিন্তু মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, আল্লামা মামুনুল হক, তারা যখন জেল থেকে বের হতো, তাদের হাতের মধ্যে পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগানো হতো। দেশ চলেছিল একটা, কিন্তু বিচার হয়েছিল দুই রকম। কথা কন ঠিক কিনা?
শুধু স্বার্থের কারণে, গদি বাঁচানোর কারণে খালি বলতো খেলা হবে, খেলা হবে, পালাবো না। আছে না বিদায় হয়েছে? আছে না বিদায় হয়েছে? কোথায় কালামানি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? ঠিক কিনা বলো মুসলমান? কোথায় কালামানি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা কর ঠিক কিনা? আমরা বলেছিলাম সাবধান হয়ে যাও, তোমাদের চেয়ে বড় নেতা ছিল নমরুদ, নমরুদ টিকতে পারে নাই। তোমার চেয়ে বড় নেতা ছিল ফেরাউন, ফেরাউন টিকতে পারে নাই। তোমার চেয়ে বড় নেতা ছিল আবু জেহেল, আবু জেহেল টিকতে পারে নাই। স্বৈরাচার জুলুম করে, অন্যায় করে গদি বাঁচানোর জন্য আলেমদেরকে ধরবা, বাংলার জমিনে পালানোর রাস্তা পাবা না, পাবা না, পাবা না। কথা কোন ঠিক কিনা? মুসলমান সজাগ থাকতে হবে। আজকে বুবু চলে গেছে, কিন্তু সাঙ্গ পাঙ্গ কিন্তু উৎপেতে বসে আছে। কথা কোন ঠিক কিনা? যদি আবার প্রয়োজন হয় মাথায় কাফনের কাপড় বেঁধে ইসলামের জন্য, কোরআনের জন্য, ইমান বাঁচানোর জন্য কারা কারা ময়দানে নামতে রাজি আছে, দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। লিল্লাহ তাকবীর। স্বার্থের জন্য কাজ করা যাবে কি বলেন, যাবে?
না।
সামি'না ওয়া আতা'না, শুনবো এবং মানবো, দুনিয়ার স্বার্থের কথা চিন্তা করা যাবে আনসারী সাহাবীর মেজাজটা খারাপ হয়ে গেছে, নাউজুবিল্লাহ কবেন না।
না।
আনসারী সাহাবী সঙ্গে সঙ্গে মাথা নিচু করেছেন। আল্লাহর নবীজি বললেন, সাহাবী, তোমার মেয়ের জন্য জামাই ঠিক করলাম, তুমি শুনলা জামাইয়ের টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, জমি নাই, এটা শোনার কারণে তোমার মনটা খারাপ হয়ে গেছে। ও আনসারী সাহাবী শোনো, আমি নবীজি কথা দিয়া দিলাম, এই যুবক জালাবিবের চাইতে ভালো জামাই আকাশ আর জমিনের মধ্যে তোমার মেয়ের কপালে কোনদিন জুটবে না। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখেন না, অন্তর দেখেন। এই দুনিয়াতে কার কত চেহারা ভালো, কার কত টাকা আছে, কার কত পয়সা আছে, আল্লাহর কাছে চার পয়সার দাম নাই। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইমানদার হবে যারা, তাকওয়াবান হবে যারা, আল্লাহর কাছে দুনিয়ার চেহারা টাকা পয়সার দাম নাই, অন্তরের মধ্যে তাকওয়া যার যত বেশি, আল্লাহ বলছেন আমার কাছে তার দাম তত বেশি। জোরে জোরে কন্যা বাবা, সুবহানাল্লাহ। এজন্য দেখবেন মুসলমান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা ভালো ছিল না, তার কণ্ঠটাও ভালো ছিল না। তিনি আজমি ভাষার মানুষ ছিলেন, সিনকে সিন বলতেন, সিনকে সিন বলতেন, আশহাদুর জায়গায় আশহাদু বলতেন। সাহাবারা রিপোর্ট দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলাল যে আযান দেয় সে আযান কিন্তু আমাদের শুনতে ভালো লাগে না। নবী, আপনি আরেকজন সুমধুর কণ্ঠের সাহাবীকে আযান দেওয়ানোর দায়িত্ব দিয়া দেন। আল্লাহর নবী বাধ্য হয়ে আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, মাসউদ, আগামীকাল ফজর থেকে তুমি আযান দিয়া দিবা। পরের দিন সকালবেলা সুমধুর কণ্ঠে আযান দেয়া হলো। আযান হলো সুমধুর কণ্ঠে, কিন্তু ফজর হয় না। আল্লাহু আকবার বলেন। আযান হয়ে গেল ফজরে, কিন্তু ফজর হয় না। আল্লাহর নবী পেরেশান হয়ে গেলেন, সাহাবারা টেনশন করতে লাগলেন, আযান দেয়া হলো ফজরের, কিন্তু ফজর হয় না কেন? এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে বলেন, নবী, আজকে কে আজান দিয়েছে সে আজান কিন্তু এখন পর্যন্ত আল্লাহর আরশে পৌঁছায় নাই। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল, ও বিলাল, জলদি করে আজান দিয়ে দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কালো চেহারা নিয়া, ভাঙা কণ্ঠ নিয়া আজান দিতে শুরু করলেন। আজান দিতে দেরি হলো ফজরের, কিন্তু ফজর হতে দেরি হলো না।
কারণ বিলালের চেহারা ছিল কালো, কিন্তু অন্তরটা ছিল একেবারে সাদা। জোরে কন না বাবা, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ চেহারা দেখেন না অন্তর দেখেন? আল্লাহর নবীজি বলছেন, সাহাবী শোনো, এই জালাবিবের টাকা নাই, পয়সা নাই, চেহারা নাই, কিন্তু এর চাইতে ভালো জামাই আকাশ আর জমিনের মধ্যে তোমার মেয়ের জন্য জুটবে না। আমার ভাইয়েরা, আনসারি সাহাবী হ্যাঁ বলতে পারে না, নাও বলতে পারে না। নাউজুবিল্লাহ কবেন না? আল্লাহ বলছেন, ইমানদার হবে যারা, আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। আনসারি সাহাবী মানতে পারলেন না, তিনি একটু বুদ্ধি করলেন, বুদ্ধি করে বললেন, নবী, আমি বাড়িতে গিয়া আমার বিবির সাথে আলোচনা করে আগামীকাল ফাইনাল সিদ্ধান্ত আপনারে জানায় দেব। জোরে জোরে কন না বাবা, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। ইমানদার হবে যারা, আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। সামি'না ওয়া আতা'না। আনসারী সাহাবী কি মানতে পারলেন? বাজান, ঘটনা দিয়ে ওয়াজটা বোঝানোর চেষ্টা করছি। আমাদের জীবনে।